যত্ন করিলে রত্ন মিলে, পড়েছিলাম কিতাবে, এখন বাস্তবে দেখলাম এখানে পাহাড় থেকে ভাঙাচুরা পাথরগুলোকে সংগ্রহ করে এগুলোকে হাতুড়ি দিয়ে একটু একটু সাইজ করে দেয়ালে লাগিয়ে দেয়ালকে দৃষ্টিনন্দন করতেছে। ওয়েলকাম বন্ধু, শখিন হাউজের পক্ষ থেকে সবাইকে লাল গোলাপ শুভেচ্ছা, সাথে আছি আমি বাদশা মিয়া। আপনারা দেখছেন একটি দেয়ালকে পাথর দিয়ে দৃষ্টিনন্দন করতে। এই পাথরগুলোর উৎস কোথায়? আসলে এগুলো ফেলে দেওয়া পাহাড়ের আনাচে কানাচে থেকে সংগ্রহ করে এগুলোকে নিয়ে আসা হয়। তারপর এগুলো দেয়ালে লাগিয়ে, দেয়াল অথবা বাড়ির বাউন্ডারিতে লাগিয়ে বাউন্ডারিকে দৃষ্টিনন্দন করে। দেখতে খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন লাগে। আবার এগুলোকে ফ্যাক্টরিতে নিয়ে গিয়ে খুব সুন্দরভাবে এগুলোকে সাইজ করে মেশিনের মাধ্যমে টাইলস তৈরি করে বাজারজাত করা হয় এবং অর্থ উপার্জন করে। এভাবে পাথরের অনেক গুণ আছে। প্রাচীন কাল থেকে পাথর বিভিন্ন জায়গায় জায়গায় ব্যবহার হয়ে আসছে। তবে আমাদের দেশে পাথর না থাকাতে আমরা রপ্তানি করতে হয়। এই পাথরের অনেক দাম আমাদের দেশের জন্য। কিন্তু যেই সকল দেশে পাথর বেশি পাওয়া যায়, সেই সকল দেশে রাস্তাঘাটও তৈরি করা হয় পাথর দিয়ে, সিঁড়ি তৈরি করা হয় পাথর দিয়ে এবং অনেক কিছুই তৈরি করা হয়। তারপরে ভাস্কর্য। প্রিয় বন্ধু, আমরা এতক্ষণ পাথরের অনেক গুণ সম্পর্কে জানতে পেরেছি। আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে পেজটি ফলো করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।